বলুন তো দাদা, এই ভিডিওতে লাইক দিলে কি হতো? এই ভিডিওতে কেন হাহা দিল? কিছু বলতে গেলে হয় চুপ করে থাকতে, বলতে গেলে হয় চুপ করে থাকতই। যখন তাদের ভিডিও হাহা দিতে দিলে তারা শুধু কলের উপরে কল দেয়, কল দিয়ে বলে শুধু এই ভিডিও তুই হাহা দিলি কেন, এই ছবিতে তুই হাহা দিলি কেন? যখন আপনার কথা বলবেন তাকে, তুই তো হাহা দিছস আমার ভিডিও আগে, তবু তুই এই কথা কেন বলস? বলবে আপনাকে, বলবে শুধু একটি কথা, এক মিনিটে সময় দিলাম তোকে, আমার ভিডিও থেকে হাহা উদাও করে নিবে তুই, না নিলে তোর এক মিনিটের বেশি বার হলে তোকে আমি এমন অবস্থা করব। <laughs> দাদা ভয় পেয়েছি, আমি উড়ে নিতেছি, এখন উড়ে নিতেছি। এখন যাই ভালো উদ্দেশ্যে। নদী যখন সাগর সারা পার হইতে যায় না কেউ, সাগর থাকলে সে নদীর পার হয়ে ও পার যেতে পারে। তেমনি ভিডিও বানাইছে, তাদের ভিডিও যদি হা বাদ দিয়ে যদি লাইক দিত, তাদের মনে অনেক ইচ্ছা থাকিত।